আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। এই তো সকালবেলা উঠে সকালে নাস্তা করে নিলাম, নেওয়ার পরে হচ্ছে আমার ডেইলি ব্লগ এখান থেকে শুরু করছি। আমরা হচ্ছে আজকে রওনা দিলাম জিয়া উদ্যানের উদ্দেশ্যে। তো শেওড়াপাড়া পর্যন্ত আমরা রিক্সা আসার পরে এখন হচ্ছে মেট্রো রেলে উঠবো। মেট্রো রেলে উঠে আমরা জিয়া উদ্যানে যাবো আর কি। এই তো মেট্রো রেলে ওঠার পরে এখন আমরা টিকিট কাটতেছি। টিকিট কাটার পরে ভিতরে প্রবেশ করলাম। করার পরে আসার সঙ্গে সঙ্গে তো গেট লক করে দিল। দেওয়ার পরে মানে ট্রেন চলে যাচ্ছে এখন। এখন আবার নেক্সট ট্রেন আসা পর্যন্ত ওয়েট করতে হবে আমাদের। কেয়ার করার দশ মিনিট ওয়েট করতে হবে। তো ছেলে এদিক সেদিক দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করতেছিল, আর আমরা ওয়েট করতেছি আর কি। দশ মিনিট ওয়েট করতে হবে, দশ মিনিট পর পর ট্রেন আসে। তো আমার ছেলে শুধু বারবার বলতেছে আম্মু কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। এই তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেলাম, কিন্তু কি আর করার, বসার কোনো জায়গা নাই। উপর থেকে নিচের ভিউটা নিয়ে নিলাম, তারপরে তো নামতেছি। এখন আমরা হচ্ছে জিয়া উদ্যানের উদ্দেশ্যে যাচ্ছি আর কি। এই তো রাস্তা দিয়ে একটু হেঁটে গেলেই সামনেই তো আমরা ঢুকতেছি জিয়া উদ্যানে। ঢোকার পরে সঙ্গে সঙ্গে ছেলে দেখতে পাইছে এটা হচ্ছে কি বলে পাঁপড়, হ্যাঁ পাঁপড়, এটা হচ্ছে ও খাবে। তারপরে নিয়ে নিলাম দুইটা ছেলে, মা ছেলে বসে বসে খাচ্ছি, আর ওর আব্বু একটু ভিডিও করতেছিল। তো খাওয়ার পরে আবার একটু ভিডিও করলাম মা ছেলে মিলে। তো তারপরে হচ্ছে চন্দ্রিমা উদ্যানকে একটু welcome জানাইলাম। তারপরে আমি জুম করে আপনাদের দেখাচ্ছি একটু আশপাশের ভিউটা। তো আমরা একটু আগে আগে চলে আসছি, এই জন্য আর কি একটু লোকজন কম। একটু পরে আবার এই মানে পুরো জায়গা ভর্তি হয়ে যায়। তারপর অনেক বড় জায়গা তো, ওই জন্য খোলামেলা। তো বেবিদেরকে নিয়ে আসলে একটু দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে, অনেক খোলামেলা, ওদের জন্য অনেক বেস্ট একটা জায়গা। তো হচ্ছে আমার ছেলে তো এখানে এসে দৌড়াদৌড়ি মানে অনেক আনন্দ করতেছিল, আবার ভালোই লাগতেছে। মানে ওর হচ্ছে এত খুশি, ও বাচ্চা মানুষ, অনেক বাচ্চাদের দেখতে পাচ্ছে এই জন্য আর কি। তো একটু পরপর শুধু এটা খাচ্ছে সেটা খাচ্ছে, একটু খেলতেছে, দৌড়াতেছে, এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, মানে এত খুশি। ঢাকা শহরে বাসায় থাকলে তো জানেনই যে বাসার ভেতরে বন্দি, বেশি বের হওয়া হয় না। ঈদের পরে আমি হচ্ছে বের হই নাই একদিনও, আজকে একটু বের হলাম, তো ভালোই লাগতেছে আর কি।
তো এখন আমরা হচ্ছে জিয়া উদ্যানে জিয়ার কবরে একটু আসতেছি, ওই তো সামনে দেখতেই পাচ্ছেন। ওখান থেকে আসার পরে অনেক হাঁটাহাঁটি করার পরে হচ্ছে একটু নার্ভাস লাগতেছে, একটু বসে পড়লাম। আর আমি বসছি দেখে ও আবার ছবি তুলতেছে। তো এইখানে একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে এখন রওনা দিব আর কি, এজন্য পরে ও আবার একটু ভিডিও টিডিও করলো। করার পরে হচ্ছে ছেলে তো দৌড়াইতেছে, খেলতেছে, ওকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, ও এত খুশি এখানে আসার পরে। তো ওই তো ওকে এখন ওর আব্বু হাত ধরে নিয়ে যাচ্ছে, এখন চলে যাব আমরা, ও যেতে চাচ্ছে না। তো তারপরে হচ্ছে এতক্ষণ তো আর থাকা যাবে না, তারপর ও আবার এখানে থেমে গেল। ওইখানে বাচ্চাগুলা গোসল করতেছে, ও দেখবে। তারপর এখানে একটু দেখার পরে তো আমরা বের হয়ে গেলাম। হওয়ার পরে আমার ছেলে আবার দৌড় দিছে, ও বলতেছে না আমি আর একটু খেলবো, আরও ভিতরে যাব, ওখানে অনেক বেবি আছে, ওদের সাথে খেলবো। তো ওর আব্বু আবার হাত ধরে টেনে আবার নিয়ে আসতেছে এটা ও। তারপরে আবার হচ্ছে আমরা মেট্রো রেলে উঠবো এখন ব্যাক হওয়ার জন্য। এত জ্যাম মেট্রো রেলে আমরা আর আসতে পারি না, রিক্সায় আসছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।